পরবর্তী দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচ বাংলাদেশ বনাম পাকিস্তান। এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের বেস্ট একাদশ, দুই দলের কম্পারিশন এবং ম্যাচের সঠিক সময়সূচি। চলুন প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের শক্তিশালী ওপেনিং ব্যাটসম্যান। নাম্বার এক Tanzid Hasan Tamim, opening batsman. Number দুই পারভেজ হোসেন ইমন, ওপেনিং ব্যাটসম্যান। চলুন এখন দেখে নেওয়া যাক পাকিস্তানের বেস্ট ওপেনার। নাম্বার এক Fakhar Zaman, opening batsman. Number দুই সাইম আইয়ুব, ওপেনিং ব্যাটসম্যান। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশের মিডল অর্ডার ব্যাটসম্যান। নাম্বার তিন Liton Kumar Das, one down batsman and captain. Number চার Towhid Hridoy, middle order batsman. Number পাঁচ Jaker Ali Anik, middle order batsman. Number ছয় Shamim Hossain Patwari, batting allrounder. Number সাত শেখ মাহিদি হাসান, ব্যাটিং অলরাউন্ডার। চলুন এখন দেখে নেওয়া যাক পাকিস্তানের মিডল অর্ডার ব্যাটসম্যান। নাম্বার তিন Mohammad Haris, one down batsman and wicket keeper. Number চার Salman Ali Agha, middle order batsman and captain. Number পাঁচ Hasan Nawaz, middle order batsman. Number ছয় মোহাম্মদ নওয়াজ, ব্যাটিং অলরাউন্ডার। নাম্বার সাত খুশদিল শাহ, ব্যাটিং অলরাউন্ডার। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশের শক্তিশালী বেস্ট বোলার। নাম্বার আট Rishad Hossain, bowling allrounder. Number নয় Tanzim Hasan Sakib, bowling allrounder. Number দশ তাসকিন আহমেদ, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো মুস্তাফিজুর রহমান, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেব পাকিস্তানের বেস্ট বোলার সম্পর্কে। নাম্বার আট Faheem Ashraf, bowling allrounder. Number নয় Abbas Afridi, fast bowler. Number দশ আবরার আহমেদ, স্পিন বোলার এবং নাম্বার এগারো সালমান মির্জা, ফাস্ট বোলার। এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং বাংলাদেশের এই একাদশটিকে আপনি দশের ভিতরে কত মার্ক দিবেন অবশ্যই জানাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ বাইশ জুলাই দু হাজার পঁচিশ, সময় মঙ্গলবার সন্ধ্যা ছয়টা বাংলাদেশ সময়। Venue Sherebangla national stadium, Dhaka. ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।